নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। রাস পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করেছিলাম, তাই বাজারে চলে গেছিলাম আগের দিন রাতে মা লক্ষ্মী আনতে।
কোনটা নিবি বল? এইটা ভালো লাগছে না?
প্রথমে একটা দোকানে গেছিলাম, সেই দোকানে মা লক্ষ্মী গুলো মুখটা খুব ভার ছিল, এর জন্য ওখান থেকে আর একটা দোকানে চলে এসেছিলাম মা লক্ষ্মী পছন্দ করতে। এই যে এই মা লক্ষ্মীটা কত মিষ্টি না মুখটা, তো আমরা এই মা লক্ষ্মীটাকেই নিয়ে নিয়েছিলাম।
হাসি যদি বলো বেশি এটা।
এতগুলো মা লক্ষ্মীর মধ্যে একটা মা লক্ষ্মীকে বেছে নিয়েছিলাম। তারপর ওখান থেকে চলে গেছিলাম মা লক্ষ্মীর গয়নাগাটি, শাড়ি এগুলো কিনতে। দোকানে যথারীতি চলে এসেছি আমরা।
লাগছে না তো। আরে তুমি প্লাস্টিকের
তারপর মা লক্ষ্মীর জন্য এই যে লাল পাড় সাদা শাড়িটা নিয়ে নিয়েছিলাম। তারপর মা লক্ষ্মীর মাথার চুল, মাথার মুকুট, হাতের চূড়, গলার মালা সমস্তটা দেখে দেখে মা লক্ষ্মীকে একবারে পরিয়ে সেট করে নিয়ে নিচ্ছিলাম।
আরে দাও, মালা ফালা দাও গলার। না,
তারপর একটা কাজ করেছি এই দোকানে গিয়ে, এই যে সাদা শাড়ির সাথে না সাদা ব্লাউজ ছিল, তো সাদা শাড়ির সাথে সাদা ব্লাউজটা কেমন একটা লাগে।
মাথার ইয়ে দাও।
আ একটা লাল শাড়িও ছিল, লাল শাড়ির সাথে ছিল লাল ব্লাউজ।
এটা কিভাবে পরাবো? এটা পরাবোটা কি করে?
তারপর দোকানদারকে বললাম, দাদা এটা একটু চেঞ্জ করে দিন, কেন এখন তো সবাই কন্ট্রাস্টেই পরে, লালের সাথে সাদা, সাদার সাথে লাল।
এ পরা পরাবো কেমন করে বলো?
তারপর উনিও বললো ঠিক আছে ওটা নিয়ে নাও।
এটা দেখাও।
তারপর আমি সাদা লাল পাড়ের শাড়ির সাথে লাল ব্লাউজটা নিয়ে নিয়েছি, আর সাদা ব্লাউজটা লাল শাড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর যদি কেউ এই ব্লগটা দেখে থাকে সে কিন্তু ওই দোকানে গিয়ে ওই লাল শাড়িটা বোধহয় আর কিনবে না।
চুড়ি দাও। এটা যদি ভেঙে যায়?
অবশ্য সে যদি ওরকমভাবে পরাতে পছন্দ করে তাহলে কিনবে।
আমরা এখন ঠাকুরের গায়ের গয়নাগাটি কিনতে চলে এসেছি।
তারপর যাই হোক, এই যে পরের দিনই কার্তিক পুজো ছিল বলে দোকান পুরো সাজানো গোছানো, পুরো কার্তিক ঠাকুরের সমস্ত কিছু এখানে খেলনা, এই যে তীর ধনুক সমস্তটা ছিল, ছোট্ট ছোট্ট খেলনা।
এই যে এখন আমরা গয়নাগাটি কিনবো। আবার সামনে কার্তিক পুজো, তার জন্য কিন্তু কার্তিক ঠাকুরের সমস্ত জিনিস।
আসলে কার্তিক খুব ছোট্ট, তাই জন্য ছোট্ট সোনার জন্য এই খেলনাগুলো সবাই কিনবে আর কি, এর জন্য।
এই যে কার্তিক ঠাকুরের কিন্তু খেলনাও আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
তারপর ওই দোকান থেকে বেরিয়ে গেছিলাম আমরা একটা টুল কিনতে।
এই যে চুড়ি।
তো টুল কিনতে গিয়ে ঘোড়া স্ট্যান্ডের ওখানে গেছিলাম, ওখানে দেখি মা লক্ষ্মী এরকম মাটির প্রতিমাগুলো বিক্রি হচ্ছে। তো মা লক্ষ্মীর মুখগুলো এত মিষ্টি লাগছিলো, ওই জন্য ওটাও একটু ক্যাপচার করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। এখানে কার্তিকও বিক্রি হচ্ছিলো, এই যে ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেরা ওরা কার্তিক কিনছিলো। আর ভাবছিলাম কার বাড়িতে এরা ফেলবে কার্তিকটা।
কুত্তার ভয়ে বসে।
পরের দিনই যেহেতু কার্তিক পুজো ছিল, মা লক্ষ্মীর মুখটা কত মিষ্টি, তুলে তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরের দিন মা লক্ষ্মীর স্নান পর্ব তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে মা লক্ষ্মীকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু এগুলো দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। স্নান করিয়ে তারপর মা লক্ষ্মীকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে দেবো। আমার মেয়ে খুব এক্সাইটেড ছিল, এর জন্য মা লক্ষ্মীকে সাজাবে বলে সে সকাল থেকে না খেয়ে উপোস। যাই হোক, তারপর সে আর করে উঠতে পারছিল না একা একা, এর জন্য মায়ের হাতে আবার তারপর দিয়ে দিয়েছে যে মা তুমি পড়াও ঠিক করে। তারপর মা লক্ষ্মীকে এইভাবে সমস্তটা মাথায় চুল লাগিয়ে, শাড়ি পরিয়ে, হাতের গয়নাগাটি সমস্ত কিছু পরিয়ে রেডি করে নিয়েছিলাম। মাথার মুকুটটা প্রথমে সেট করতে পারছিলাম না, তো যাই হোক গলার হার, মাথার মুকুট সব কিছু দিয়ে মা লক্ষ্মীকে সাজিয়ে নিয়েছি। মা লক্ষ্মীকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর সমস্ত পুজোর যা সমস্ত কাজকর্ম করেছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ পুজোর সময় কাজ করতে করতে মোবাইল ধরে কিভাবে কাজ করব, এর জন্য আর শেয়ার করা হয়নি। যেহেতু একটু তাড়াও ছিল, সব কিছু গোছানোর ব্যাপার ছিল।
তারপর ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে চলে গেছেন, সেটাও আমি ক্যাপচার করতে পারিনি, পরে পুজো হয়ে যাওয়ার পর সেটা দেখাচ্ছি। এই যে ধুনো জ্বালিয়ে রেখেছি, ধুনোর গন্ধটা না আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ধুনোর গন্ধ এরকম ভালো লাগে অবশ্যই জানিও বন্ধুরা। আর ভ্লগটা কেমন লাগলো সেটাও জানিও। খুব ছোট্ট একটা ভ্লগ। টাটা বন্ধুরা, ভালো থেকো সব।